নমস্কার। শীত কিন্তু ভালোই পড়েছে। অন্য সময় ত্বকের যত্ন নেন আর না নেন, শীতকালে কিন্তু ক্রিম মাখতেই হবে। আর আমার সব সমস্যার সমাধান আমি দি কুইনে আসলেই পেয়ে যাই। তো আমি দি কুইনে এসেছি, আপনারাও চলুন আমার সাথে। নমস্কার, কেমন আছেন?
খুব ভালো আছি। এই ঠান্ডার মধ্যে তুমি কেমন আছো? গায়ে চাদর দাওনি, আরো তো ঠান্ডা লেগে যাবে।
আমিও খুব ভালো আছি।
বলো।
শীত তো প্রচণ্ড পড়েছে আর স্কিনের অবস্থা একদম খারাপ। তো এখন কি করব সেটা আপনি বলুন। আর আপনাদের প্রোডাক্টের কথা কি বলবো, আমার আর আমার বৌমা দারুণ লেগেছে।
তো এখন শীতের জন্য স্পেশাল দি কুইনের কি ইউজ করছো?
আপনাদের যে বডি ওয়াশটা আছে ওটা আমি এখন ব্যবহার করছি।
কোন বডি ওয়াশটা আমাদের?
কোকোনাট যে বডি ওয়াশটা আছে, হ্যাঁ ওটা আছে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, নারকেল দুধেরটা। আচ্ছা
আর আমি এখন আপনাদের বডি ক্রিমটা এখন ওইটা খুব ভাইরাল, ওটার জন্যই আমি মেনলি আজকে এসেছি।
আচ্ছা আচ্ছা, তো প্রথম হচ্ছে দেখো, কোকোনাট যে বডি ওয়াশ বলছো সেটা হচ্ছে অ্যাকচুয়ালি আমাদের coconut face to body cleanser. এটা পাউডার ফর্মে রয়েছে, একদম পিওর নারকোলের দুধের থেকে তৈরি হয়েছে। স্কিনটাকে ড্রাইও করবে না, ময়েশ্চারটাকে লক করে রাখবে। যেহেতু 100% ন্যাচারাল, একদম natural product, sulphate free, paraben free, total vegan product আমাদের প্রত্যেকটা প্রোডাক্ট। তো সুতরাং একদম স্কিনটাকে খুব ভালোভাবে যত্ন করে পরিষ্কার করবে ফেস টু বডি। আর তার সঙ্গে যদি আমাদের কস্তুরি হলুদ, যেটা বলছো ভীষণ ভাইরাল, তার সঙ্গে আমাদের যে কস্তুরি হলুদের বডি ক্রিম, এই বডি ক্রিমটা যদি ব্যবহার করো, এই বডি ক্রিমের প্রেমে পড়ে যাবে। দারুণ একটা লাইট ওয়েট, ভীষণ হালকা বডি ক্রিম। এটা সকালবেলা স্নান করার পর আর রাত্রিবেলা ঘুমাতে যাওয়ার আগে full body, face to body apply করতে পারো।
আর ঠোঁট ফাটার জন্য কিছু দিতে হবে।
ঠোঁট ফাটার জন্য আমাদের লিপ মাস্ক, অল আমাদের এই যে ওভারনাইট লিপ মাস্ক, এটা ব্যবহার করো, দারুণ কাজের জিনিস। এটা বামের মতন করে ঘুরতে ফিরতে ঠোঁটের মধ্যে ম্যাসাজ করে ছেড়ে দাও, ঠোঁটটা ন্যাচারালি একদম বেবি পিঙ্ক হয়ে যাবে। দারুণ প্রোডাক্ট একটা। আর শীতকালের জন্য কিন্তু এই ঠোঁটের সমস্যা, গা হাত পা ফেটে যাওয়া, এগুলো কিন্তু লেগেই থাকে। তো এই যে তোমাদের cleanser, body cream, lip mask দেখালাম, তুমিও দেখলে নিশ্চয়ই, এগুলো কিন্তু তোমরা শুধু শীতের জন্য না, এটা কিন্তু শীত, গ্রীষ্ম, বর্ষা, আমাদের all season plus all type স্কিনের জন্য অ্যাপ্লিকেবল প্রত্যেকটা প্রোডাক্ট।